Gopalganj শহরের প্রায় সব সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইকের দখলে। ট্রাফিক আইন না মেনেই চলছে এসব বাহন। ফলে তৈরি হচ্ছে দীর্ঘ যানজট, দুর্ভোগ বাড়ছে সাধারণ জনগণের। সর্বোচ্চ চার হাজার ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক চলাচলের রাস্তা থাকলেও চলছে কয়েক গুণ বেশি, তাই বেশিরভাগই লাইসেন্স ছাড়া।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সড়ক আইন কিংবা ট্রাফিক পুলিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে Gopalganj শহরের প্রধান সড়কগুলো দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ বাহন। হাজারো ব্যাটারি চালিত অটোরিকশা আর ইজি বাইকের বাড়াবাড়িতে বাজার এলাকা থেকে পাচুরিয়া পর্যন্ত এমন বিশৃঙ্খলা রোজকার চিত্র। এছাড়াও পাবলিক হল রোড, চৌরাঙ্গি সহ আরও বেশ কয়েকটি এলাকার অপ্রশস্ত সড়কে কয়েকটি লেন তৈরি করে চলছে যানগুলো। চালকদের অনিয়ম, যত্রতত্র পার্কিংয়ে তৈরি যানজটে চরম ভোগান্তিতে স্থানীয় বাসিন্দারা।
একেবারে দশ বছরের একটা ছেলে এসে অটো চালাচ্ছে এবং বাড়ি দিল, পড়ে যে আমার হাতটা ভেঙে গেল।
এদের কোনো লাইসেন্স নেই, অবৈধ এরা।
চৌরঙ্গিতে গাড়ির টান দিছে, একটা ইজি বাইক এসে আমার গাড়িটা লাগাই দিছে।
গন্তব্যস্থানে আমি সময় মতো পৌঁছাতে না যানজটের কারণে।
বিপাকে শুধু স্থানীয়রাই নয়, এতে অটোরিকশা সামাল দিতে ট্রাফিক বিভাগের কর্মকর্তাদেরও নাজেহাল অবস্থা।
যতগুলার গাড়ি চলছে সবগুলার অনুমোদন পৌরসভা দেয় না, এগুলা ম্যাক্সিমামই তাদের অনুমোদন ব্যতীত চলছে, এজন্য পরিমাণটা খুব বেশি হয়ে গেছে। তারপরেও আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন যানজটটা নিরসন থাকে।
পৌরসভার তথ্য মতে শহরে সর্বোচ্চ চার হাজার ব্যাটারি চালিত যান ও ইজিবাইক চলাচল উপযোগী সড়ক থাকলেও বাস্তবে চলছে কয়েক গুণ বেশি, যার বেশিরভাগই লাইসেন্সবিহীন। গাড়ির বৈধতা নিয়ে প্রশ্ন করা হলে ভিন্ন ভিন্ন অজুহাত চালকদের।
ড্রাইভারের লাইসেন্স নাই থাকলে ভালো, আর না থাকলে আমাদের উপলক্ষে যদি ধরে তাহলে আমাদের জরিমানা দেওয়া লাগে।
কেউ কিছু বলে না, গরিব মানুষ রিক্সা চালাই খায়, এই কারণে বলে না।
শুনি যে গাড়ি উঠে দেবে, উঠে দিলে তো আমরা চলে গেলাম। পৌরসভার টাকা নেয়, আমাকে লাইসেন্স করার পরেও টাকা নেয়।
অবৈধ যানগুলোকে আইনের আওতায় আনতে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন পৌর প্রশাসক।
যানজটের সমস্যাটি নিরসন করার জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু প্রস্তাবনা আমরা জেলা প্রশাসন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে আলোচনাক্রমে আমরা কিছু প্রস্তাবনা আমরা বাস্তবায়ন করার জন্য কাজ করছি।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পঁয়ষট্টিটি ইজি বাইক ও এক হাজার তিনশো আটটি ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স রিনিউ করেছে পৌর কর্তৃপক্ষ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
আরও জানাতে Gopalganj থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, অবৈধ যান বন্ধে প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ কি নেওয়া হলো কিনা, কি জানতে পারলেন, বিস্তারিত জানাবেন আমাদের।
সোহার, দৃশ্যত আসলে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এমনটি কিন্তু আমাদের কাছে মনে হয়নি, বা আমরা রাস্তাঘাটে যান চলাচল যেভাবে, অবৈধ যান চলাচল যেভাবে চলতেছিল ঠিক সেভাবে চলছে। ওই এখন সকালবেলা আপনাকে আমি আসলে তেমনভাবে দেখাতে পারছি না, বেলা যত যত বাড়বে ততই এই রাস্তায় যান চলাচল শুধু নয়, মানুষের চলাচলেরও অনুপযোগী হয়ে পড়বে। একটি রাস্তা, এই রাস্তাটি, আমি যে রাস্তা, এটি গোপালগঞ্জ জেলা শহরের প্রধানতম সড়ক, যেটি প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ ফিট চওড়া রাস্তা। এই রাস্তায় একটু পরেই এমন অবস্থা হবে যে রিক্সা বা ভ্যান বা অন্য কোনো যান চলাচল তো পরের কথা, সাধারণ মানুষ রাস্তা পারাপার হতেও পারে না। এই বিষয় নিয়ে আমি প্রশাসনের সাথে কথা বলেছিলাম, পৌর কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যে আমরা উদ্যোগ গ্রহণ করব, কিন্তু সেই যে দৃশ্য দৃশ্যত যে উদ্যোগ, যে সড়কটি যাতে যানজট মুক্ত হয় সেই ব্যবস্থাটি কিন্তু নেওয়া হয়নি। শুধু এই সড়ক না, এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে পিছনে এক কিলোমিটার, সামনে এক কিলোমিটার, বেলা এগারোটার পর থেকে সারাদিন এমনভাবে যানবাহন চলাচল করে এবং রাস্তাটি এমনভাবে আটকে রাখে যে যান চলাচল না শুধু, জনগণেরও চলাচলের প্রচণ্ড রকম সমস্যার সম্মুখীন হতে হয়। গোপালগঞ্জ শহরের অন্যান্য যে সমস্ত সড়ক রয়েছে সে সমস্ত সড়কের অবস্থা কিন্তু একই রকমের। এছাড়া আপনি জানেন যে এই গোপালগঞ্জ শহরে যে একটি জেলা সদরে যতটা রাস্তা রয়েছে এখানে সর্বোচ্চ চার হাজার রিক্সা, ভ্যান বা অন্যান্য যানবাহন চলাচল করতে পারে, কিন্তু এর কয়েক গুণ যানবাহন চলাচল কিন্তু এখানে করে, যে কারণেই মূলত গোপালগঞ্জের যে সড়কগুলো, এই সড়কগুলো মানুষের যে চলাচল বা যানবাহনের চলাচল অতিষ্ঠ হয়ে যায় মানুষ। এই অবস্থা থেকে মানুষ মুক্তি চায়। প্রশাসনের কাছে তাদের দাবি একটি, যে এই এই সড়কটি যাতে যান চলাচলের জন্য উপযুক্ত করা হয়। সোহার।
একদমই তাই মুন্না, আপনাকে অনেক ধন্যবাদ।